Durgapur বিবেকানন্দ হসপিটালের পক্ষ থেকে আবারও মহতি উদ্যোগ, আয়োজিত হতে চলেছে 3 দিনের স্বাস্থ্য মেলা। সাধারণ মানুষের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই বিবেকানন্দ হসপিটালের পক্ষ থেকে এই স্বাস্থ্য মেলার পরিকল্পনা।
দুর্গাপুরে কখনো এরকম হয়নি, হেলথ কার্নিভাল একটা কোনো হাসপাতাল করছে এবং এই যে মেগা হেলথ কার্নিভাল হবে, এটা আমাদের সঙ্গে বি জোনের ক্লাব সমন্বয়ও আমাদের অ্যাসোসিয়েট আছে। এই ব্যাপারে জানাই যে আমাদের ডেটটা হচ্ছে 10, 11, 12, স্বামীজির জন্মদিন হিসেবে এটা করা। কিন্তু এই মেগা হেলথ ক্যাম্পটাতে আমাদের বেশ কিছু সামাজিক দিকও আছে, আর আমাদের হাসপাতালের যে কর্মকাণ্ড সেটাকে নিয়েও ওখানে বোঝানো হবে।
বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে বিনামূল্যে এবং অত্যন্ত স্বল্প মূল্যে সরাসরি চিকিৎসা সংক্রান্ত স্বাস্থ্য পরামর্শ পাবেন সাধারণ মানুষেরা। এছাড়াও pathological test, health check up প্যাকেজে থাকছে আকর্ষণীয় ছাড়।
মেগা হেলথ ক্যাম্প যেটা আমরা হচ্ছে ফার্স্ট টাইম ইন Durgapur, আমরা অ্যাজ আ প্রাইভেট হসপিটাল যেটা আমরা কন্ডাক্ট করছি, এটার মেন মোটো হচ্ছে health awareness. Health prevention is better than cure. এটা আমরা বোঝাতে চাইছি যে একটা হেলথের education is very much important to lead a healthy life. আর এখানে হেলথ ফর অল থাকছে, starting from students of school to the elderly to the retired people also. আমরা সবাইকে স্কুলস, কলেজেস, ভেরিয়াস ক্লাবস, আমরা in fact some media house also আমরা তাদেরকে এখানে অ্যাসোসিয়েশন রেখেছি। তো 10th, 11th, 12th ডেটটা যেমনি আমাদের সিএমডি বললেন, টার্গেট করা হয়েছে specially due to Swami Vivekananda's birthday বলে। ওখানে আমাদের শুধুমাত্র হেলথই না, এর সাথে সাথে অনেক রকমের কুইজ, কুকিং কম্পিটিশন, ভেরিয়াস আরও সেক্টরসের অ্যাসোসিয়েশন করা হয়েছে।
আজ Durgapur প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে 3 দিনের এই স্বাস্থ্য মেলার কার্যক্রম পর্যালোচনা করলেন বিবেকানন্দ হসপিটালের vice president doctor Supriya Sarkar, chairman Sujit Kumar Dutta, director Soumili Dutta, chief development officer Suryadip Dutta ও ডক্টর তীর্থঙ্কর বাগজি।
কি লম্বা লাইন ওপিডির জন্য আর একটা টেনশনের মহল, কিন্তু ওটাকে যদি আমরা চেঞ্জ করতে পারতাম, আমরা যদি 15টা ডাক্তার আনতাম যারা শুধু ফ্রি ওপিডি করবে আর যতজন দেখাতে চাই আমরা সবাইকে কেটার করব, তাহলে এটা খুব ভালো হতো না? আমরা এই কনসেপ্টটাই দুর্গাপুরে প্রথমবার নিয়ে আসছি। আর সমাজসেবার জন্য এটা একটা আমাদের জন্য খুব প্রধান জিনিস দাঁড়িয়ে গেছে যে আমরা ওপিডিটাকে ফ্রি করব এবং বিভিন্ন টেস্ট ওখানে ফ্রি রাখবো। আমরা একটা হেলথ কার্ড লঞ্চ করছি যেটা অনলি 499, কিন্তু বেনিফিট থাকবে তাতে মোর দ্যান 4999-এর। এই হেলথ কার্ডের মধ্যে বেনিফিটসে চলে আসছে ফ্রি অ্যাম্বুলেন্স, এই হেলথ কার্ডের বেনিফিটসের মধ্যে চলে আসছে 5000 রুপিস আপ টু 5000 রুপিসের একটা নন মেডিকেল চার্জেস ডিসকাউন্ট। এই হেলথ কার্ডের মধ্যে আরও বিভিন্ন জিনিস, যেমন 10% on OPD pharmacy discount পাওয়া যাবে। তার বাদ দিয়ে first OPD in the hospital campus এই কার্ডটার মাধ্যমে ফ্রি হয়ে যাবে।
Durgapur উৎসব 2025-এ একটি অস্থায়ী প্যাভিলিয়ন করে চিকিৎসা পরিষেবায় মানুষের পাশে দাঁড়িয়েছিল দুর্গাপুর বিবেকানন্দ হসপিটাল। এবার 3 দিনের চিকিৎসা পরিষেবার জন্য হেলথ কার্নিভ্যাল উপহার শহরবাসীকে। পাশাপাশি থাকছে স্বাস্থ্যকর রান্নার প্রতিযোগিতা, কুইজ কম্পিটিশন, এমনকি সাংস্কৃতিক অনুষ্ঠানও। তাই আগামী 10 থেকে 12ই জানুয়ারি বিবেকানন্দ হসপিটালের পরিচালনায় দুর্গাপুর বিজনের কাশিরাম দাস ময়দানে আয়োজিত হতে চলেছে জনস্বাস্থ্য সচেতনতায় এক মেগা ইভেন্ট। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।